বর্তমানে বাংলাদেশের তরুণদের কাছে জনপ্রিয় ব্যক্তিদের মাঝে অন্যতম একজন হচ্ছে পিনাকী ভট্টাচার্য। তিনি বাংলাদেশের লাখো লাখো তরুণের আইডল। তিনি প্রায়ই তার নানান কর্মকাণ্ডের কারণে আলোচিত ও সমালোচিত হয়ে থাকে। সম্প্রতি সময় ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসা ভাঙার পেছনে তার ছিল সবচেয়ে বড় অবদান। তাহলে চলুন আজকে আমরা জেনে আসি আলোচিত ও সমালোচিত ব্যক্তি পিনাকী ভট্টাচার্যের জীবন কাহিনী সম্পর্কে। এর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। পিনাকী ভট্টাচার্য ১৯৬৭ সালে বগুড়া জেলায় জন্মগ্রহণ করে। তার পিতার নাম শ্যামল ভট্টাচার্য। তিনি ছিলেন বগুড়া জেলা স্কুলের শিক্ষক। পিনাকী ভট্টাচার্য পেশায় ছিলেন একজন চিকিৎসক। তিনি রাজশাহী মেডিকেল কলেজে শিক্ষকতা করেছেন। শিক্ষকতা চলাকালীন রাজশাহী মেডিকেল কলেজের সহপাঠী আঞ্জুমান আরা বেগমকে বিয়ে করেন এবং রুসেফ আঞ্জুমান শুভ নামে তাদের একজন ছেলে সন্তানও রয়েছে। Pinaki Bhattacharya American International University বাংলাদেশের একজন অতিথি শিক্ষকও ছিলেন। অতীতে তিনি বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সদস্য হয়ে বামপন্থী রাজনীতিতে জড়িত ছিলেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর তিনি ১৮টির বেশি গ্রন্থ রচনা করেন। বামপন্থী রাজনীতি করার কারণে তাকে ২০১৮ সালে দেশ ত্যাগ করতে হয়েছে। বর্তমানে তিনি ফ্রান্সে অবস্থান করছেন। ২০১৮ সালে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন অবস্থায় তার উপর একাধিক মামলা হয়। তখন বাংলাদেশের প্রশাসন তাকে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল গ্রেফতার করার জন্য। বাংলাদেশ ডিবি অফিস থেকে তাকে নোটিশ দেওয়া হয়েছিল ডিবি অফিসে গিয়ে দেখা করার জন্য। তখন তিনি গোয়েন্দা অফিসে গিয়ে দেখা না করে আত্মগোপনে চলে যান। তিনি আগে থেকেই বুঝে গিয়েছিলেন তিনি যদি গোয়েন্দা অফিসে গিয়ে দেখা করে সেখান থেকে তার আর বাড়ি ফেরা হবে না, তাই তিনি আত্মগোপনে চলে যান। সেই সময় পিনাকী ভট্টাচার্যের সবচেয়ে বড় অপরাধ ছিল সে আওয়ামী লীগ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল। আওয়ামী লীগ ও ভারত বিরোধী হওয়ার কারণে তাকে সেই সময় এতটা হয়রানি হতে হয়েছিল। আত্মগোপনে থাকাকালীন অবস্থায় কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। ২০১৯ সালের জানুয়ারি মাসে তিনি বন্ধুদের সহযোগিতায় থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে পৌঁছায়। ব্যাংককে ২ মাস থাকার পর সেখান থেকে তিনি ফ্রান্সে চলে যায়। এখনও তিনি ফ্রান্সেই অবস্থান করছেন। সেখানে তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। বর্তমানে তিনি ফ্রান্সের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। ফ্রান্সে পালিয়ে যাওয়ার পরও আওয়ামী লীগ সরকার পিনাকী ভট্টাচার্যের পরিবারের উপর অত্যাচার ও নির্যাতন চালিয়েছে। তার ওষুধ কোম্পানিকে দুর্নীতির অভিযোগ দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই তিনি ফ্রান্সে বসে থেকেও আওয়ামী লীগ সরকারের নানান দুর্নীতি ও অপকর্মের কথা ইউটিউব, ফেসবুক, টুইটারের মাধ্যমে বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরেছেন।
আওয়ামী লীগ বিরোধী এসব কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের তরুণরা তাকে মাথায় তুলে রেখেছে। 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পিছনে পিনাকী ভট্টাচার্যের ব্যাপক ভূমিকা ছিল। বর্তমানে তিনি বাংলাদেশের নানান দুর্নীতি ও অনিয়ম নিয়ে ইউটিউবে নিয়মিত কন্টেন্ট তৈরি করে থাকেন। ইউটিউবে তাকে প্রায় 35 লাখের মতো মানুষ ফলো করে। বাংলাদেশের তরুণ সমাজ তাকে অসম্ভব ভালোবাসে এবং পছন্দ করে। অনেকে তাকে আইডল হিসাবে মনে করে। তিনি একজন হিন্দুধর্মী হলেও ইসলাম ধর্মের প্রতি তার টান ও ভালোবাসা মানুষকে মুগ্ধ করেছে। পিনাকী ভট্টাচার্য দেখিয়ে দিয়েছে, জাত ধর্ম কোনো বিষয় না, আমরা সকলেই মানুষ, আমাদের সকলের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। কিছুদিন আগে তার লেখা ফুলকুমারী নামে একটি বই প্রকাশ পেয়েছে। বইটি সারা দেশে প্রচুর পরিমাণ আলোড়ন সৃষ্টি করেছে। বইটি অ্যামাজনের বেস্ট সেলার তালিকায় ছিল। বইটি কেউ পড়ে থাকলে কমেন্টে জানিয়ে যাবেন।